নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কেন সরষের তেল পৃথিবীর বিভিন্ন দেশে খাওয়া নিষিদ্ধ। আমেরিকা, ইউরোপের বেশ কিছু দেশ এবং কানাডায় নিষিদ্ধ সরষের তেল খাওয়া। কেন জানেন? জানলে আপনিও এই তেলে রান্না করা বন্ধ করে দেবেন। বহু ধরনের তেলে রান্না করা হয়, এর মধ্যে যেমন রয়েছে সরষের তেল, তেমনই আছে অলিভ অয়েল, তিসির তেল, সয়াবিন তেল, নারকেল তেল, সাদা তেল ইত্যাদি। কিন্তু ভারত সহ এশিয়ার বহু দেশেই মানুষ রান্নায় সরষের তেলই বেশি মাত্রায় ব্যবহার করেন। এটিকে সবচেয়ে ভালো তেল হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু জানেন কি, আমেরিকা বা ইউরোপের মতো দেশগুলিতে সরষের তেল ব্যবহার নিষিদ্ধ। এই দেশগুলিতে সরষের তেল ব্যবহার করা যায় না। কিন্তু কেন জানেন? কোন তেল এসব দেশে রান্নায় বেশি ব্যবহার করা হয় তা পুরোটা জানলে আপনি হয়তো সিদ্ধান্ত বদলাতে চাইবেন। প্রথমেই জেনে নেওয়া যাক সরষের তেলের গুণ কী। এতে অনেক ঔষধি গুণ রয়েছে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল। শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে এটি। মালিশ করলে ব্যথা এবং ফোলা কমায় এই তেল। সরষের তেলের সঙ্গে কর্পূর দিয়ে গরম করে জয়েন্টের ব্যথায় লাগালে দ্রুত ব্যথা উপশম হয়। স্বাস্থ্যকর চুল এবং ত্বকের জন্য সরষের তেলের মালিশ খুবই উপকারী। আর এই সব কারণেই এই তেল ভারতে প্রায় বিভিন্ন বাড়িতেই, প্রায় প্রতিটি বাড়িতেই ব্যবহৃত হয়। কিন্তু আমেরিকা বা ইউরোপের বহু দেশেই নিষিদ্ধ এই তেল। এত গুণ থাকা সত্ত্বেও কেন এই তেলকে নিষিদ্ধ করা হয়েছে জেনে নিন এবার। আমেরিকায় খাদ্য দপ্তর থেকে সরষের তেল ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছে। দাবি করা হয়েছে এই তেলে ইরুসিক অ্যাসিডের পরিমাণ অনেকটাই বেশি। ইউরিক অ্যাসিড নয়, ইরুসিক অ্যাসিড, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ইরুসিক একটি ফ্যাটি অ্যাসিড যা ভালোভাবে হজম হয় না। এই অ্যাসিড শরীরে কী ঘটায়? আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে বলা হয় যে সরষের তেলের ইরুসিক অ্যাসিড মস্তিষ্কের কোষের জন্য ভালো নয়, স্মৃতিশক্তি কমায় এবং শরীরে চর্বি জমায়। এটি আরও নানান জটিলতা ডেকে আনে বলে মনে করা হয়। আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশে তাই নিষিদ্ধ সরষের তেল। এসব জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে রান্নার কাজে সয়াবিন তেল ব্যবহার করা হয়। সয়াবিন তেলে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা কোলাজেন বাড়াতে সাহায্য করে এবং চুলের জন্য উপকারী। এতে শরীরের নানা উপকারও হয়। এছাড়া ইউরোপের বহু দেশেই অলিভ অয়েল বা জলপাই তেল ব্যবহার করা হয়। অলিভ অয়েলের মূল্য কিছুটা বেশি হওয়ার জন্য এটি অতটা প্রচলিত নয়, কিন্তু ব্যবহার করা হয়ে থাকে বিদেশে। এটিও শরীরের নানা কাজে লাগে, ত্বকের জন্য খুবই উপকারী। মুখের বলিরেখা কমে যায়, এটি মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। অলিভ অয়েল এবং সয়াবিন তেলে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা স্বাস্থ্যকর ত্বক এবং চুলের জন্য অপরিহার্য। তাহলে সরষের তেল আপনি যদি ব্যবহার করেন তাহলে রান্নার কাজে ব্যবহার না করাই ভালো। সেটিকে বিভিন্ন ঔষধি গুণ হিসেবে ব্যবহার করলে কোনো অপকারিতা নেই, কিন্তু সরষের তেলকে রান্নার কাজে আপনি গরম করে ব্যবহার করলে সেটি কিন্তু অপকার। অর্থাৎ আপনাকে সয়াবিন তেল এবং অলিভ অয়েলের মধ্যে কোনো একটা দিয়ে রান্না করা উচিত। যেহেতু আমাদের দেশে অলিভ অয়েলের মূল্য এতটাই বেশি যে এটিকে ঘরোয়া প্রতিনিয়ত ব্যবহারের ক্ষেত্রে আমরা অসম্ভব হয়ে দাঁড়াবে, তাই সয়াবিন তেল আমরা ব্যবহার করতে পারি। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে অবশ্যই আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।